আমরা একটা লেবু গাছকে যেমন খেতে দেবো, ওদের মন ভর্তি করে একদম মন শান্তি করে ওরাও কিন্তু আমাদের তেমনিভাবেই লেবু দিয়ে ভরিয়ে দেবে। তো এখানে আমি প্রচুর সার নিয়েছি, চলুন দেখা যাক কী কী সার আমি ব্যবহার করছি।
তো লেবু গাছ থেকে প্রচুর প্রচুর লেবু পেতে যে আমাদের কিছু খাবার তো দিতেই হবে গাছকে। তো চলুন আজকে একটা মিক্সড ফুড তৈরি করব লেবু গাছের জন্যে। আর আপনারা থাম্বনেলে যে লেবু গাছটি দেখেছেন সেটা কিন্তু আমারই লেবু গাছ। তো ওই রকম ফলন পেতে আমরা কি খাবার ব্যবহার করব চলুন একবার দেখে নিই। চলুন।
তো এখানে আমি প্রচুর খাবার নিয়ে নিয়েছি। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি বেশ বড় এক মুঠো সর্ষে খোল। যেহেতু গাছটা আমার বেশ বড়ই আছে তো অনেকটা করে শাড়ি কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি শিংকুচি, সেটাও বড় এক মুঠো। আর এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, সব মোটামুটি সমান পরিমাণেই নিয়েছি। এখানে নিয়েছি হাড় গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি আমি পুরনো চায়ের পাতা, তার সাথে একটু ডিমের খোলাও মেশানো রয়েছে। আর এখানে নিয়েছি কলার খোসা, আর এদিকে নিয়েছি ডিমের খোসা অনেকটা, আর নিয়েছি এখানে ম্যাগনেসিয়াম সালফেট, আর এদিকে নিয়েছি সিউইড এক্সট্রাক্ট, আর নিয়েছি এদিকে একটু সাফ। এই যে চা পাতা দেব, এই যে কলার খোসা দেব, এগুলোতে যাতে ফাঙ্গাস না ধরে তার জন্যে কিন্তু একটুখানি নিয়ে নিয়েছি ফাঙ্গিসাইড। আর এদিকে সর্ষের খোল, আপনারা জানেন যে সর্ষের খোল থেকে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাই। আর এই যে ক্যালসিয়ামের সোর্স তো আমাদের ডিমের খোলা সবসময় আমরা যেটা গাছে ব্যবহার করি আমাদের ঘরে থাকেই। তারপরে এদিকে চা পাতার থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাই, হাড় গুঁড়ো থেকে অনেক ক্যালসিয়াম পাই। আর এদিকে রয়েছে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট থেকেও কিন্তু আমরা নাইট্রোজেন পাই। আর এদিকে রয়েছে শিংকুচি, শিংকুচি থেকে পাই ফসফরাস, যেটা আমাদের গাছের রুট ফুলফল বৃদ্ধিতে সাহায্য করে। আর এদিকে নিয়েছি সিউইড এক্সট্রাক্ট, যেটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে। আর এখানে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, যেটা গাছের সালেক সংশ্লেষণে কিন্তু খুব সাহায্যকারী, মানে সালেক সংশ্লেষণের বৃদ্ধি ঘটায়। তো দেখতে পেলেন মোটামুটি সব রকমের। আর কলার খোসা থেকে তো প্রচুর পরিমাণে আমরা পাই পটাশিয়াম, সেটা আমরা কলার খোসার জল ভিজিয়ে দিই কখনো। আর এই যেই কলাগুলো আমার ঘরে ছিল কালো হয়ে গেছে, এগুলোও দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমরা সব খাবারই কিন্তু যেগুলো গাছের গ্রোথে, রুটের গ্রোথ, তারপর ফল ফুল বৃদ্ধিতে সাহায্য করে, মোটামুটি সবই নিয়ে নিয়েছি। তো আপনারাও এইগুলো যদি এর সাথে আরও দিয়ে দিতে পারেন সিঙ্গেল সুপার ফসফেট, তো সেটা আমি পেলাম না, সেজন্য দিতে পারলাম না।
তো এই সবগুলোকে এবার খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আর আপনাদের কাছে যদি এর সব উপকরণ না থাকে তাহলে এর মধ্যে দু একটা বাদও দিতে পারেন, যেগুলো থাকে সেগুলোই দিতে পারেন। তো সেটা আসলে ওই রান্নার মতো, আমরা যদি একটা ভালো জিনিস, ধরুন আমরা যদি একটা মাংস রান্না করি, তার মধ্যে এক্সট্রা করে আমরা একটু অনেক কিছুই দিতে পারি মেনগুলো ছাড়াও, এই যেমন একটু জায়ফল জয়িত্রী এরকম ধরুন দিলাম, তো যদি সেটা নাও দেই তাহলেও কিন্তু খাবারটা খারাপ হয় না। তো ঠিক সেই রকমই এক্ষেত্রে যদি কোনো উপকরণ আপনার কাছে না থেকে থাকে, তো যেগুলো আপনার হাতের কাছে থাকবে সেইগুলো দিয়েই আপনি খাবারটা তৈরি করুন, তাহলেও কিন্তু কাজ হবে। আর যদি সবগুলো দিতে পারেন তাহলে তো ভালোই, ভালোর কোনো শেষ নেই। তো খুব সুন্দর করে আমি এই যে মিক্সড করে নিয়েছি, দেখেই কিন্তু মনে হচ্ছে একটা দারুণ খাবার তৈরি হয়েছে। এই দেখুন। তো এবার চলুন যেই গাছের জন্য এত খাবার তৈরি করলাম সেই গাছটা আপনাদের দেখাই, চলুন।
তো এই যে গাছটা আগে ছিল এই দিকে, এই যে টেবিলটার ওপরে ছিল গাছটা, এখন অনেক দিন হলো এখানে নিয়ে এসেছি। আর এই গাছটার দেখুন এই যে গোড়াটা একটা ডাল যেমন বেঁচে আছে, এই রকমই কিন্তু আর একটা ডালও এই দিকটাই ছিল, তো সেই ডালটা মরে গেছে। এই যে সেই গোড়াটা এখনও রয়েছে, এই গোড়াটাই কিন্তু ঠিক এই রকমই একটা মোটা ডাল ছিল। তো এই আপনারা থাম্বনেলে যে পিকচারটা দেখেছেন, ওই পিকচারটা আমি অনেক কষ্ট করে বার করেছি মোবাইল থেকে, কারণ ওই পিকচারটা তোলা ছিল আমার 20 সালে। 20 সালে এইরকম লেবু হয়েছিল আমার এই গাছটাতে। তো শুধু 20 সালে না, তারপরেও দু একবার অনেক লেবুই দিয়েছে। তো চারাটা করা হয়েছিল ডাল থেকে, কিন্তু বেশ 2-3 বছর ধরে আমি কিন্তু এত আর পাচ্ছি না। ওই 20 সালের পর হয়তো 21 সালেও কিছুটা লেবু আমি পেয়েছিলাম, কিন্তু 22-23 আর ভালো লেবু আমি পাইনি। 22-এ যাও একটু হয়েছিল, 23-এ দু চারটে, এবারে একেবারেই নয়। এই দেখুন একটা লেবু মাত্র এসেছে। তো এই লেবু গাছটাই আমাকে পেতেই হবে আবার ওই যে থাম্বনেল আপনারা দেখলেন সেই রকম লেবু। আর সেই রকম লেবু পাওয়ার জন্যেই কিন্তু এত খেটে এর জন্যে এত পুষ্টিকর খাবার তৈরি করা। তো চলুন প্রথমেই গাছটির গোড়াটা একটুখানি খুঁড়ে নিতে হবে। আর এটি একটি কাগজি লেবুর গাছ, আর লেবুটার কোয়ালিটি অপূর্ব, মানে ভীষণ সুন্দর। তো আমি একটুখানি খুঁড়ে মাটিটা আলগা করে ফিরে আসছি।
তারপর সারটা কিভাবে দেব সেটা দেখাচ্ছি। তো একদম খুঁড়ে রেডি করে আমি নিয়ে চলে এসেছি। এই যে চারপাশটা বেশ ভালো করে আমি খুঁড়ে নিয়েছি, একটু ঘাসও যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এই সারটা। দেখুন অনেকটাই বেশ সার নিয়ে নিয়েছি। একদম গোড়া দিয়ে না দিয়ে আমি একটু দূর দূর দিয়ে দিলাম। আর এবারে ঢেকে দেব পুরো সারটাকে। ব্যাস, একটু মাটি চাপা দিয়ে দিলাম। তো আশা করছি এতে খুব ভালো কাজ হবে। আর আসলে যবে থেকে আর লেবু পাইনি, খুব একটা যে কেয়ার করা হয়েছে গাছটার তাও নয়। তো এবারে তো করতেই হবে কেয়ার, কারণ এত ভালো লেবু একটা সময় পেতাম এখান থেকে। শুধু গাছটার দিকে তাকাই দেখি আর ভাবি আবার কবে ওরকম লেবু হবে। তো গাছটা দেখুন রয়েছে একটা মাছের পেটিতে। তাও মোটামুটি ধরুন এই গাছটা বসানো হয়েছিল 18 সাল, 17, 18, 19 ওই রকম হবে, ওরকম এক্স্যাক্ট তো মনে নেই।
তো সম্ভবত 17 সালই হবে, কারণ 16 সালে আমি এই বাড়িতে শিফট করেছিলাম, আর ওই 17 সালেই হয়তো লেবু গাছটা বসিয়েছিলাম।
তো এত বছরও কিন্তু একটা পেটির মধ্যেই আমার এই লেবু গাছটা রয়েছে। রিপোর্ট করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এই যে এতখানি মাটি, এত বড় গাছ রিপোর্ট করার কিন্তু খুব ভীষণ ঝামেলা। তো সেই রিপোর্টে না গিয়ে এই যে যতখানি খুললাম, যখন যখন সাইড দিয়ে বড় বড় শেকড় যেগুলো আমি পেয়েছি সেগুলো কিন্তু সব কেটে কেটে এই দেখুন এখানে ফেলে দিয়েছি। তো এইভাবেই প্রথমে আমরা এইভাবে ট্রাই করে দেখি যে রিপোর্ট না করে পাওয়া যায় কি না। যদি তাতেও না হয় তখন হয়তো বাধ্য হয়ে রিপোর্ট করতে হবে। তখন এই যে পেটিটাকে চারপাশ থেকে কেটে দিতে হবে। তো একটা পেটি ঠিকঠাক যদি থাকে তাহলে কিন্তু আরামসে আপনারা 10 বছর সেখানে যে কোনো সবজি বা এরকম যে কিছু গাছ আপনারা ব্যবহার করতে পারেন, মানে ওই পেটিটাকে ব্যবহার করতে পারেন। তো পেটিটা আমার যেমন নষ্ট হয়ে গেছে, এই যে খাওয়া খাওয়া হয়ে গেছে, এগুলো এক রকমের পাখি আসে, তো সেই পাখিতে কিন্তু ঠুকরে ঠুকরে খেয়ে পেটিটা অনেকটাই নষ্ট করে ফেলেছে। তা না হলে পেটিটা একদম ঠিক ছিল। এত যে রোদ গরম বৃষ্টিতে কিন্তু এটা কিচ্ছু হয় না। আর এত সুন্দর এই গাছের লেবুটার কোয়ালিটি আর কি বলবো, দারুণ কোয়ালিটি লেবু এখান থেকে আমাকে পেতেই হবে।
তো আপনারা এই যে খাবারটা তৈরি করলাম, এই খাবারগুলো কিন্তু যে কোনো লেবু গাছেই দিতে পারেন। এই দেখুন এখানে হচ্ছে আমার বাতাবি, এই যে একটা নিচে বড় হয়েছে আর এইখানেও একটা হয়েছে। তো বাতাবি, এই গাছের বাতাবি এত ভালো খেতে, মানে দারুণ। গত বছরও একটা বাতাবি আমাকে দিয়েছিল। আর এটা রয়েছে 12 ইঞ্চি একটা গ্রো ব্যাগে। দেখুন কি বড় বড় কি সুন্দর বাতাবি হচ্ছে মাত্র 12 ইঞ্চি গ্রো ব্যাগে। আর খাবার যেগুলো, এইগুলোর মধ্যেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়া হয়। তো যখন যেটা হাতের কাছে থাকে সেগুলোই দেওয়া হয়। তাছাড়াও দিতে পারেন মালটা গাছে। এই দেখুন আমার এই যে মালটা গাছেও প্রচুর মালটা ধরে আছে। গত বছরের আগের বছর প্রচুর মালটা ধরেছিল, গত বছরও কম ধরেছিল। এদিকে রয়েছে নাগপুরি কমলা। তো গত বছরেও প্রচুর ফল এসেছিলো এখানে, ওইদিকেও ভেতরে ভেতরে হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর হয়, আর যখন পাকে তখন তো একদম হলুদ হয়ে যখন গাছে বড় বড় কমলা লেবু পেকে থাকে তখন যে কি অপূর্ব লাগে দেখতে। আর এটা রয়েছে 12 ইঞ্চি টবে। একটু জল দিয়ে দিই। চলুন তাহলে আমাদের লেবু গাছের পরিচর্যা কমপ্লিট হলো। এবার আমরা ওয়েট করে থাকি কতদিনে ওই রকম লেবু আমরা আবার পাবো, যেমন আপনারা থাম্বনেলে দেখলেন। তবে গাছের চেহারা কিন্তু দেখুন একদম খারাপ নেই, গাছের চেহারাটা ভালোই আছে।
তবে খাবার যতটা দেওয়া থাকলো, এটা কিন্তু মোটামুটি 1-1.5 মাসের খাবার দেওয়া থাকলো, এখন আর খাবার দিতে হবে না। তো ভিডিওটি এখানেই শেষ করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা একদম নতুন বন্ধু তাদের ভালো লাগলে তারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে।
তো সবাই খুব ভালো থাকবেন। টাটা।